আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মুহূর্ত, মাগরিবের আজান মসজিদে হয়ে গিয়েছে। তো অত্যন্ত মনোমুগ্ধকর একটি দৃশ্য, তো সেটি ক্যামেরায় বন্দি করে রাখার চেষ্টা করলাম। পরন্ত বিকেল বা সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি। তো এই সময়ের এই মুহূর্তটার পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। রাস্তার দুপাশের লাইটগুলো অলরেডি জ্বলে উঠেছে এবং যে রাস্তার পাশে যে দোকানপাটগুলো রয়েছে সেই দোকানপাটের সাইনবোর্ডগুলোও অলরেডি জ্বলে উঠেছে। অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য, বলতে গেলে দিনের সেরা মুহূর্ত এটি, সবচেয়ে সুন্দর এই এই মুহূর্তটা। এবং রাস্তায় যে গাড়ি চলাচল করতেছে প্রত্যেকটা গাড়ির হেডলাইট জ্বলে উঠেছে এবং রাস্তার দুপাশে যে বাতিগুলো, সমস্ত বাতিগুলো জ্বলে উঠেছে এবং রাস্তার আশেপাশে যে দোকানপাট সেই দোকানপাটেরও বাতি জ্বলে উঠেছে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, সত্যি অসাধারণ, দেখলে মন জুড়িয়ে আসে।
মাগরিবের আজান মসজিদে হচ্ছে প্রিয় দর্শক। তো এই মুহূর্তটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। এই ভিডিওটি ধারণ করতেছি প্রিয় দর্শক এই দাম্মাম শহর, সৌদি আরবের বাণিজ্য নগরী সৌদি আরব। তো আশেপাশে পরিবেশটা অত্যন্ত মনোমুগ্ধকর, সেই হিসাবে ভিডিওটি আমি ধারণ করতেছি। মাগরিবের আজান মসজিদে হয়ে গিয়েছে। দিনের সেরা মুহূর্ত এই সময়টি অত্যন্ত সুন্দর। চমৎকার দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে দোকানপাট যে রয়েছে রাস্তার সাইডে, তো দোকানপাটের যে সমস্ত সাইনবোর্ড অত্যন্ত দৃশ্যনন্দন। এই সাইনবোর্ডগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা দোকানের সাইনবোর্ড জ্বলে উঠেছে এবং কত চমৎকার এই দৃশ্যগুলা। প্রত্যেকটা গাড়ির হেডলাইট জ্বলে উঠেছে, যে সমস্ত গাড়ি রাস্তায় চলাচল করতেছে। এক কথায় অসাধারণ প্রিয় দর্শক।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি দোকান, মূলত এটি একটা পারফিউমের দোকান। ভেতরটা আমি যেহেতু মসজিদে চলে যাচ্ছি সেহেতু ভেতরে যাব না, তো বাইরে থেকে দেখেন অনেক সুন্দর সৌন্দর্যমণ্ডিত এই দোকানটি। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। অত্যন্ত চমৎকার পরিবেশ প্রিয় দর্শক। আমরা এখন কাঙ্ক্ষিত মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লোকজন মসজিদের উদ্দেশ্যে চলছে। সকলের উদ্দেশ্য মাগরিবের নামাজ আদায় করা। অত্যন্ত সুন্দর এই মুহূর্তে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা গলির রাস্তা। মেন রাস্তা থেকে আমরা গলির রাস্তার ভিতরে প্রবেশ করলাম, কারণ আমাদের উদ্দেশ্য মসজিদ, মাগরিবের নামাজ আদায় করা। তো প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত মসজিদে আমরা এসে পড়েছি। আমরা এখন মাগরিবের নামাজ আদায় করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।